আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ সকালবেলায় যে কি রান্না করতেছি আসলে সেই ভিডিও নিয়ে চলে আসলাম। কেউ কিছু বলবেন না যে প্রতিদিনই রান্নার মাংস কিভাবে দেয়, সবার মন্তব্য তো এক না। আসলে আমার ঘরে প্রতিদিনই মাংস রান্না হয়, যেদিন যেটা হয় আমি সেটাই দেই। এত আইটেম করি না, যেটা সত্যি কথা, মিথ্যা কথা বলে লাভ নাই, এটাই বাস্তবতা। সবার ভাগ্যে সব কিছু হয় না। প্রতিদিনই যে কয়েক পদের তরকারি রান্না করা, সেটা আমি রান্না করি না, আমি মাংসই রান্না করি এবং সেটা তিন বেলা চলে, রাতেও। ওই বাচ্চারা তো মাংস বেশি পছন্দ করে, বাচ্চারা মাংসই খায়। তা আমার মন চাইলে আমি একটু ভর্তা টর্তা দিই। আমি আবার বেশি মাংস পছন্দ না, মাংসের সাথে যে আলু দিই নাই, আলু নাইও, আলু দিই নাই, এই জন্য সে যেটা সত্যি কথা, আলু নাই। তা আমি সবসময় মাংসতে বেশিরভাগ আলু দিই, আলু আমার জন্যই দিই, সবাই খায় মোটামুটি, তারপরেও আমি আলু দিই, কিন্তু এখন নাই দেখে তার জন্য দিলাম না। তো ওই যে আমি আসলে রান্না করতেছি, এক হাত দিয়ে ভিডিও করতেছি, এই জন্য ওই যে সম্পূর্ণ ওঠে নাই। কেউ বিরক্ত হবেন না প্লিজ, এইভাবেই আসলে আপনারা তো দেখছেন, এভাবেই দেখবেন। তো আসলে দেখেন, একটা কথা বলি, আপনি যদি স্বামী দিয়ে সুখ না পান তাহলে আপনি কখনো সন্তানের কাছেও আশা করবেন না যে আপনার সন্তান আপনাকে সুখ দিবে। হ্যাঁ, আমরা সন্তান দুনিয়া আনছি, তাদের জন্য দোয়া করি তারা যেন ভালো মানুষ হয়, সৎ মানুষ হয়। একটা জিনিস কামনা করি সন্তানের কাছে, বাবা, মা, মেয়েদের মা বলবো, বা ছেলেদের বাবা বলবো, বাবা তোমরা আসলে জীবনকে সুন্দর করার জন্য ভালো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে। এটাই বড় কথা। এটা শুনলে আশা করি সবার ভালো লাগবে এই কথা। এগুলো ভালো ভালো কথা মানুষকে ভালোর দিকে নিয়ে যায়, মানুষ ধৈর্য ধরতে শিখে, সব কিছু শিখে। ওই যে আমাদের কবুতর ওই 3-4 দিন ধরে বাসায় আসে না, ওই আগায় থাকে, তাই আর কি দিলাম। যাই হোক, রান্নার পরে যে ছেলেকে খুঁজতে চলে আসছি, কারণ ও বের হয়ে গেছিল গা, পরে যে পাইতেছি না, কই গেল কই গেল, পরে ডেকে আনতে গেছি, দেখি যে এই ঘোড়া গাড়ির সাথে সবসময় থাকবে, এই জন্য চলে আসছি। দেখি যে ঘোড়ার গাড়ি, যে আমাকে দেখে খালি ঘোড়ার গাড়ির নিচে লুকাইতেছে কিভাবে, মানে যে সবসময় খালি এইভাবে চলে আসে। আর চতুর্দিকে পানি, আপনারা বাচ্চাদের দেখে রাখবেন, কারণ বাচ্চাদের দেখে না রাখলে হয় না, সতর্ক থাকবেন। দোষ কিন্তু হয়ে যায় মায়ের, যে মা দেখে রাখে নাই, আসলে চোখের পলকে হঠাৎ করে ঘটনা ঘটে যায়। তো চতুর্দিকে যেহেতু পানি, সবাই আসলে দেখে রাখবেন।
ওকে ডাকতেছি, ও চলে যাবে না। আমাদের এই রাস্তা দিয়ে আসলে একটা বিখ্যাত হাটের রাস্তা লাউহাটি। আমাদের কোরবানির ঈদের সামনে এখানে হাট হয়, গরুর বড় হাট। আর সবসময় প্রতি শনিবার এই গরুর বেচা কিনের হাট চলে আমাদের এখান দিয়ে। ধলেশ্বরী নদীর আসলে এখান দিয়ে বয়ে গেছে। তো সেই ধলেশ্বরী নদীর উপর দিয়েই আর কি আমাদের এই রাস্তাটা মানে আরও অন্যান্য ব্রিজ অন্য সাইড দিয়ে হয়েছে, কিন্তু আমাদের এখানে যে ব্রিজটা হইতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আমার কাছে। আসলে রাস্তাঘাট গ্রামের উন্নয়ন হলে খুব ভালো লাগে আমার কাছে, মানুষের হাঁটার জন্য খুব ভালো একটা জিনিস। সেজন্য আসলে এটা আসলে আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের গ্রামের এটা। কিন্তু এর সামনে যদি আরেকটা ব্রিজ হতো তাহলে একদম কোনো চিন্তা হতো না, আমাদের এখানকার মানুষ আরও যাতায়াত করে খুব আরাম পাইতো। আসলে নদীটা আরও অনেক দূর চলে গেছে, আগে আমাদের এখান দিয়ে অনেক পানি হইতো, এই ছোট নদী বলতাম আসলে আমরা এখানে। এখান দিয়ে জায়লারা অনেক ই করতো, ওই যে ওই সাইড আসলে একটু করে আমি দেখাইলাম ওদিক দিয়ে আর কি। মনে করেন যে সব সময় সেলো আসতো, ওই যে যমুনা নদীর শাখা আবার ওইটা। আর নদীর বড় বড় ডালপালা এগুলো থাকে, খাল যেগুলো ওগুলোকে শাখাই বলে। তো ওদিক দিয়ে সেলও দেখতাম আমরা ছোটবেলায় যে ই নিয়ে আসতেছে, এই আনারস কাঁঠালের সেলো এরকম দেখতাম। আমরা ওখান দিয়ে অনেক গোসলও করছি ছোটবেলায়, এখন আসলে ওইভাবে গোসল করা হয় না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু।